হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রেয়ান মার্টিন ক্লাস এইট দু হাজার পঁচিশ জয়নিং অফ সেন্টেন্সেস নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা পেজ সিক্সটি এইট থেকে সিক্সটি নাইনে থাকা বাক্যগুলোর জয়নিং করবো আর কি প্রথম যে ভিডিওটি ছিল সেখানে আমরা কী করছিলাম সিম্পল সেন্টেন্সের বাক্যগুলোকে জয়েন করছিলাম এবং সেখানে ইনফিনেটিভ দিয়ে জয়নিং হচ্ছিলো তো আজকে আমরা থার্টি সিক্স থেকে করবো থার্টি সিক্সে রয়েছে উই এট উই লিভ তো উই এট উই লিভ এটাকে আমরা জুড়লে কী হবে উই এট টু লিভ আমরা বেঁচে থাকার জন্য কিন্তু খাই উই এট টু লিভ থার্টি সেভেন হি হ্যাজ সাম ওয়েল ট্রেন ডগস দে উইল গার্ড ইজ হাউস তার বেশ কিছু প্রশিক্ষিত কুকুর আছে যেটা তার বাড়িকে পাহারা দেয় তাহলে হি হ্যাজ সাম ওয়েল ট্রেন ডগস টু গার্ড হিজ হাউস দে হ্যাড নো মানি তাদের কোনো টাকা নেই দে কুড নট হেল্পাস তারা আমাদেরকে সাহায্য করতে পারিনি তাহলে দে হ্যাড নো মানি টু শি ওয়াজ টু টায়ার্ড শি কুড নট ওয়ার্ক সে খুব ক্লান্ত সে কোনো কাজ করতে পারিনি তাহলে শি ওয়াজ টু টায়ার্ড টু ওয়ার্ক সে এতটা ক্লান্ত যে সে কাজ করতে পারেনি হি ওয়াজ লাকি হি গট দ্য অপরচুনিটি সে ভাগ্যবান যে সে সুযোগটা পেয়েছে হি ওয়াজ লাকি টু গেট দ্য অপরচুনিটি হি গোস ফর মর্নিং ওয়াক হি ওয়ার্কস আপ আর্লি সে প্রাতভ্রমণে গিয়েছিল সে তাড়াতাড়ি গিয়েছিল হি ওয়ার্ক্স আপ আর্লি টু গো ফর মর্নিং ওয়াক তাহলে সে সকাল সকাল ঘুম থেকে পেরেছিলো প্রাতভ্রমণে যাওয়ার জন্য দ্য বাস্কেট ইজ টু স্মল ইট ক্যান নট হোল্ড টোয়েন্টি অ্যাপেলস চুরিটা ছোটো এটাতে কুড়িটা আপেল ধরবে না তাহলে দ্য বাস্কেট ইজ টু স্মল টু হেল্ড টু হেল্ড হবে হ্যাঁ টু হেল্ড টোয়েন্টি অ্যাপেলস আই ওয়ান্ট টু শি হার এগেন দিস ইজ মাই দিস ইজ মাই ডিজায়ার আমি তাকে আবারও দেখতে চাই এটা আমার ইচ্ছে তো দিস ইজ মাই ডিজায়ার টু সি হার এগেন উই নিড ইউনিটি উই ওয়ান্ট টু লিভ ইন পিস আমাদেরকে একতাবদ্ধ থাকতে হবে যদি আমরা শান্তিতে বাঁচতে চাই তাহলে উই নিড ইউনিটি টু লিভ ইন পিস দ্য প্লে রাইট ডিসকভার দ্য এক্সপেন্সিভ স্টোন হি ইজ ওভার জয়েড নাট্যকার সেই মূল্যবান পাথরটাকে জোগাড় মানে দেখতে পেয়েছিলো এবং সে আনন্দিত ছিল দ্য প্লে রাইট ইজ ওভার টু ডিসকভার দ্য এক্সপেন্সিভ স্টোন এবার কী করতে হবে ইউজিং এ নাউন অর ফ্রেজ ইন অ্যাপোজিশান দিয়ে বাক্যগুলোকে জয়েন করতে হবে সিম্পলে বিরাট কোহলি ইজ গ্রেট ব্যাটসম্যান হি প্লেজ ফর ইন্ডিয়া বিরাট কোহলি একজন ভালো ব্যাটসম্যান সে ভারত ভারতবর্ষের হয়ে খেলে তাহলে বিরাট কোহলি কমা এ গ্রেট ব্যাটসম্যান কমা প্লেজ ফর ইন্ডিয়া ইজ যে সিটি অফ টেম্পলস ইট স্ট্যান্ডস অন দ্য গঙ্গা বেনারস মন্দিরের শহর বলা হয় এবং এটা গঙ্গার কাছে অবস্থ পাড়ে অবস্থিত তো বেনারস কমা ইজ সিটি অফ টেম্পলস স্ট্যান্ডস অন দ্য গঙ্গা আলেকজান্ডার ওয়াজ দ্য কিং অফ গ্রিস সে অ্যাটাক্ট ইন্ডিয়া আলেকজান্ডার হচ্ছে গ্রিসের রাজা সে ভারতবর্ষে আক্রমণ করেছিল তা আলেকজান্ডার কমা দ্য কিং অফ গ্রিস কমা অ্যাটাক ইন্ডিয়া ভারতবর্ষ আক্রমণ করেছিল ফর্টি নাইন উই ওরশিপ সরস্বতী শি ইজ দ্য গডেস অফ লার্নিং আমরা সরস্বতীর পূজা করি সে হচ্ছে বিদ্যার দেবী তো উই ওয়ারশিপ সরস্বতী কমা দ্য গডেস অফ লার্নিং আই এম রিডিং রবিনশন ক্রুশো ইট ইজ এ ফেমাস নভেল বাই ড্যানিয়াল ডিপো তাহলে আমি একটা রবিনশন আমি রবিনশন ক্রুশো পড়েছি এটা একটা বিখ্যাত নভেল ড্যানিয়াল ডিপোর লেখা তাহলে আই এম রিডিং রবিনশন ক্রুশো কমা এ ফেমাস নভেল বাই ড্যানিয়াল ডিপো রবীন্দ্রনাথ ওয়াজ এ গ্রেট পোয়েট হি ওন দ্য নোবেল প্রাইজ রবীন্দ্রনাথ একজন মহান কবি সে নোবেল প্রাইজ জিতেছে তাহলে রবীন্দ্রনাথ কমা এ গ্রেট পোয়েট দ্য নোবেল প্রাইজ মাই সন ইজ এ মিয়ার ল্যাড হি কুড নট আমার ছেলে একটা ছোট্ট বাচ্চা সে সফল হতে পারিনি মাই সন কমা এ মিয়ার ল্যাট কুড নট সাকসিড নেহরু ডায়েড নাইনটিন সিক্সটি ফোর হি ওয়াজ দ্য প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া মারা উনিশশো চৌষট্টিতে তিনি ছিলেন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তাহলে নেহেরু কমা দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া ডায়েড ইন নাইনটিন সিক্সটি ফোর ডিল্যাপস বিল্ড দ্য সুয়েস ক্যানেল সি ওয়াজ এ ফ্রেঞ্চ ইঞ্জিনিয়ার ডিল্যাপস সুয়েস ক্যানেল তৈরি করেছিলেন সে হচ্ছে একজন ফ্রেঞ্চ ইঞ্জিনিয়ার তা ডিল্যাপস কমা এ ফ্রেঞ্চ ইঞ্জিনিয়ার কমা বিল্ট দ্য সুয়েস ক্যানেল কালিদাস রোড শকুন্তলা ইট ইজ এ প্লে ইন স্যানস্ক্রিট কালিদাস শকুন্তলা লিখেছে এটা একটা সংস্কৃত নাটক দ্য কালিদাস রোড শকুন্তলা কমা এ প্লে ইন স্যানস্ক্রিট তো নেক্সট হচ্ছে সিক্সটি নাইনে ইউ অ্যান্ড অ্যাবসলিউট ফ্রেজ ফেজ নমিনেটিভ অ্যাবসলিউট ফ্রেজ ফেজ নমিনেটিভ অ্যাবসলিউট বসিয়ে আমাদেরকে জয়নিং করতে হবে বাক্যগুলোকে সরল বাক্যে নিয়ে আসতে হবে সিম্পলি নিয়ে আসতে হবে এর হরি হলিডে এটা একটা ছুটির দিন দ্য ওয়েন্ট ফর এ পিকনিক তারা পিকনিকে গেছিলো তো ইট বিং এ হলিডে দ্য ওয়েন্ট ফর এ পিকনিক দ্য ম্যান রোজ দ্য ক্যাট র্যান অ্যাওয়ে দ্য ম্যান হ্যাভিং রোজ দ্য ক্যাট র্যান অ্যাওয়ে দ্য সান সেট উই ডিসাইডেড টু রিটার্ন হোম সূর্য অস্ত গেছিলো আমরা মনস্তির করেছিলাম বাড়ি ফিরব দ্য সান সাব নয় দ্য সান হ্যাভিং সেট উই ডিসাইডেড টু রিটার্ন হোম দ্য মিটিং ওয়াজ ওভার এভরিওর লেফট দ্য রুম মিটিংটা শেষ হয়ে গেছে প্রত্যেকে ঘর ছেড়ে চলে গেছে বিং দ্য মিটিং ওয়াজ ওভার এভরিও দ্য রুম আই ওয়াজ রেজ আই ওয়াজ রেজড ইন অ্যান অরপ্যানেজ আমি একটা ওই অরপ্যানেজে বড়ো হয়েছি অনাথ আশ্রমে আই ডিড নট হ্যাভ এনি রিয়েটিভ আমার কোনো আত্মীয় নেই বিং রেসড ইন অ্যান অরগানাইজ আই ডিড নট হ্যাভ এনি রিলেটিভ দ্য ফুড ওয়াজ রেডি খাবারটা প্রস্তুত মাদার কল ডেভরি হন টু দ্য টেবিল মা সকলকে টেবিলে ডাকলেন বিং দ্য ফুড ওয়াজ রেডি মাদার কল ডেভরি হন টু দ্য টেবিল দ্য এটিএম ওয়াজ ক্লোজড রোশনি কুড নট উইথড্রোল এনি মানি এটিএম বন্ধ রোশনি কোনো টাকা তুলতে পারেনি তাহলে বিং দ্য এটিএম ওয়াজ ক্লোজড রোশনি কুড নট উইথড্রোল এনি মানি দ্য প্রমিস ফেইল্ড দ্য ওয়ার ব্রোক আউট মানে শর্ত বা প্রতিজ্ঞা সেটা ব্যর্থ হয়েছে যুদ্ধ নে লেগে গেছে দ্য প্রমিসেস হ্যাভিং ফিল্ড দ্য ওয়ার ব্রোক আউট দ্য ফগ ডিসপার্স দ্য সোলজার্স মার্স্ট অ্যাহেড কুয়াশা সরে গেছে সৈনিকরা এগিয়ে গেছে দ্য ফগ হ্যাভিং ডিসপার্স দ্য সোলজার্স মার্সড অ্যাহেড দ্য কমিশনার অ্যারাইভড দ্য কনস্টেবল স্টুড আপ কমিশনার এলো আর কনস্টেবলটা উঠে দাঁড়ালো দ্য কমিশনার হ্যাভিং অ্যারাইভড দ্য কনস্টেবলস স্টুড এবার হচ্ছে প্রোনাউনে ব্যবহার করতে হবে করে রাউন্ড মানে নাউনের পরিবর্তে যেটা বসে নাউনের ব্যবহার করে বাক্যগুলোকে সিম্পলে জয়নিং করতে হবে অমিত ডু ইউর ডিউটি অমিত তুমি তোমার কাজ করো ডোন্ট টু রিকোয়েস্ট এনি ওয়ান টু ডু ইট কাউকে এটা করতে বলো না তো অমিত ডু ইউর ডিউটি বাই ইউর সেলফ অমিত তুমি তোমার কাজ নিজে করো আই ওয়েন্ট টু নরেন্দ্রপুর আই ডিড নট টেক এনি ওয়ান উইথ মি আমি নরেন্দ্রপুরে গিয়েছিলাম আমি আমার সঙ্গে কাউকে নিয়ে নিই তাহলে একা গিয়েছিল আই ওয়েন্ট টু নরেন্দ্রপুর মাই সেলফ দ্য ক্লিন দ্য রুম নো ওয়ান হেল্প দেম তারা ঘরটাকে পরিষ্কার করেছে কেউ তাদেরকে সহযোগিতা করেনি তাহলে দে ক্লিন দ্য রুম দেম সেলফস আই ডিড দ্য ওয়ার্ক নো ওয়াড হেল্প মি আমি কাজটা করেছি কেউ আমাকে সহযোগিতা করেনি তাহলে নিজেই করেছে আই ডিড দ্য ওয়ার্ক মাই সেলফ হি ওয়াশড হিজ ক্লথস সে তার জামা কাপড় পরিষ্কার করেছে হি ডিড নট আসকে নি অন টু ডু ইট সে কাউকে এটা করতে বলেনি নিজেই করেছে তাহলে হি ওয়াশড হিজ ক্লথস হিমসেলফ দ্য ভিলেজার্স প্লাউড দ্য ল্যান্ড নো ওয়ান হেল্প দেম গ্রামবাসীরা জমিটাকে চাষ করেছে কেউ তাদের সহযোগিতা করেনি তাহলে দ্য ভিলেজার্স প্লাউড দ্য ল্যান্ড সেলফ হি কমপ্লিটেড দ্য ওয়ার্ক হি ডিড নট টেক এন অন সেলফ সে তার কাজটা শেষ করেছে সে কারো সহযোগিতা নেয়নি তাহলে হি কমপ্লিটেড দ্য ওয়ার্ক হিমসেলফ অজয় ওয়ার্ক আউট দ্য সামস ডোন্ট আস্ক এনি অন টু হেল্প ইউ অজয় অঙ্কের সমাধান করেছে সে কারোর সহযোগিতা নেয়নি তাহলে অজয় ওয়ার্ক আউট দ্য সামস হিমসেলফ দ্য স্টুডেন্টস ক্লিন দ্য স্কুল প্রেমিসেস ছাত্রছাত্রীরা স্কুল পরিষ্কার করেছে দে ডিড নট টেক এনিওান সেলফ তারা কারো সহযোগিতা নেয়নি তাদের স্টুডেন্টস ক্লিন দ্য রুম স্কুল ক্লিন দ্য স্কুল প্রেমিসেস দেম সেলফস মাই মাদার ডাজ হার ওয়ার্ক আমার মা তার কাজগুলো করেছে সি ডাজ নট আস্ক এনিওান টু হেল্পার সে কারো সহযোগিতা নেয়নি তাহলে মাই মাদার ডাজ হার ওয়ার্ক হার সেলফ এবার কী করতে হবে অ্যাডভার্ব ইউজ করতে হবে করে বাক্যের বাক্যটাকে সিম্পল সেন্টিজেন নিয়ে আসতে হবে রোহন কামস্লেট ইট ইজ নর্মাল রোহন দেরি করে আসে আর এটাই স্বাভাবিক তাই নর্মালি রোহন কামসলেট স্বাভাবিকভাবেই রোহন দেরি করে আসে তো এই ছিল এই পর্বের সমাধান দেখা হচ্ছে পরের ভিডিওতে ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য